ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দিনদুপুরে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো রামগঞ্জ এলাকায়। ঘটনায় জানা যায়, বাড়ির মালিক শম্ভু সাহা প্রতিদিনের মতো ব্যবসায়িক কাজে সোনাপুর বাজারে গিয়েছিলেন। এদিন তার স্ত্রী অসুস্থ থাকায় ভর্তি ছিলেন ইসলামপুর হাসপাতালে। বাড়িতে ছিল তাদের দুই ছোট সন্তান। দিনের বারোটা থেকে একটার মধ্যেই চুরি হয়েছে বলে জানান। ওই সময় সন্তানরা বাড়ির গেট তালা বন্ধ করে রেশন দোকানে যায়। সেই সুযোগেই দুষ্কৃতীরা বাড়ির তালা ভেঙে কিংবা নকল চাবি ব্যবহার করে ভেতরে প্রবেশ করে। আলমারি ভেঙে সোনা ও নগদ টাকা লুট করে তারা চম্পট দেয়। ঘটনার খবর পেয়ে রামগঞ্জ আউটপোস্টের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। হঠাৎ এমন চুরির ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
বাড়িতে চুরি হয়ে গেছে দিনের বেলায় বারোটার থেকে নিয়ে একটা অবধি।
কখন? বারোটা থেকে একটা।
হ্যাঁ, বারোটা।
বাড়িতে কেউ ছিল নাকি?
বাড়িতে কেউ ছিল না, বাড়িতে শালি শুধু আমার ছেলে দুটা ছিল। ছেলে দুটা তখন আমার গেছিলো রেশন ছুটাইতে।
আচ্ছা,
রেশন ছুটার পর আসে দেখতেছে ছেলে লকার ভাঙা, গেটের তালা ফাটাইছে, গ্রিলের তালা ফাটাইছে, ফাটাই ভিতরে ঢুকে এক ঘন্টার মধ্যে ওরা যা পাইছে সোনা চান্দি টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
কত টাকার নিয়ে গেছে?
টাকা মোটামুটি দেড় লাখ টাকা,
হ্যাঁ, সোনা চাঁদি সব মিলে কত টাকার ক্ষয়ক্ষতি হবে?
মোট সব মিলাইয়ে ক্ষতি হবে আট থেকে দশ লাখ টাকার ভিতরে।
আট থেকে দশ লাখ।
হুম।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হলো, পুলিশ আসলো, ইনকোয়ারি করে চলে গেল।
কি মনে হয় কে এরকম মানে যে ঘটনাকে নিয়ে কারোর উপরে সন্দেহ বা কোনো কিছু আছে কি?
এটা তো এখনও মানে মনে তো বলতে পারছি না, কিন্তু এটা মানে নিজস্ব লোক আর বাইরের লোক মিলানো আছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটছে
এর আগে পনেরো দিন আগে একটা মোবাইল আমাদের বাড়ির থেকেও চুরি হয়ে গেছে।
আপনার বাড়ি থেকে?
আমার বাড়ির থেকেও, বাড়ির ভিতর থেকেও রাত্রেবেলায় জান্নার থেকেও মোবাইলটা জান্নার সাইডে চার্জে রাখানো ছিল, ওই চার্জ থেকেও উঠাই নিয়ে চলে গেছে।
আজকে আপনি কোথায় গেছিলেন?
আজকে আমি গেছিলাম সোনাপুর হাটে।
সোনাপুর হাট থেকে কি করে খবর পেলেন যে আপনার বাড়িতে চুরি?
সোনাপুর হাট থেকে আমার শালা ফোন করলো, আমার শালা আসছিলো আমাদের বাড়িতে, আমার শালা ফোন করলো, শালা ফোন করে আমি সোনাপুর হাট থেকে বাইরে আসলাম।
আপনার নাম?
আমার নাম শম্ভু সাহা।
কোন এলাকা এটা?
এটা বলে আমাদের পোস্ট অফিস পাড়া,
Post office, Ramganj post office.
Ramganj post office পাড়া।
সাহা নামে একজন ছিল আমাদের ব্যক্তিত্ব, ওনার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি চুরি হয়েছে?
চুরি বলতে মানে জিনিসপত্র ছিল, কিছু টাকা পয়সা ছিল, সোনা গানা।
কখন হয়েছে?
এই মোটামুটি সাড়ে এগারো বারোটার মধ্যেই বাড়িতে, দিনের বেলা।
সাড়ে এগারোটা বারোটা কখন? দিনে? দিনের বেলায় চুরি?
হ্যাঁ,
এর আগে কি এরকম ঘটনা ঘটছে
এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটেনি, একবার হয়েছিল অনেক দিন তো অন্য এই এলাকার একটু অন্য জায়গায় অন্য বাড়িতে হয়েছিল, তো এবার প্রথম এখানে এরকম হয়েছিল।
এই এলাকায়? এরকম
মনে হয় এটাতে আগে থেকে কোনো প্ল্যান করা ছিল নাকি, বাড়িতে লোকজন ফাঁকা ছিল, তার মধ্যে তালা টালা খুলে টুলে জিনিসপত্র টাকা পয়সা।
ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি মনে হয় কারো উপরে ডাউট বা এরকম কিছু সন্দেহ কিছু
এখন তো কি বলবো, এগুলা প্রশাসনই বলতে পারবে। আমাদের তো, আমরা তো সাধারণ মানুষ, আমরা থাকি কর্ম কাজে বেড়াই, এখন কোনো নিজের কাজ নিয়ে ব্যস্ত। আমারও বাড়িতে ফাঁকা, আমিও দোকানপাট করি, এদিক ওদিক যাই। এখন এরকম কেউ করবে তো এর জন্য প্রশাসনকে একটু দয়া করে দেখতে হবে।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু সাহা, বাড়ি রামগঞ্জ সাহাপাড়া।
এই এলাকাটার নাম কি?
হ্যাঁ, এই এলাকার আমারই বাসিন্দা হবে।